আজ শুক্রবার বাদ জুমা বড় জমায়েত করার ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির।
জুমা নামাজের পর ঘোষণা দেওয়া হয়েছে অনশন কর্মসূচির।
এখানে দেখতে পাচ্ছি তারা গণপিটুনি খাচ্ছে এবং সর্বশেষ ডক্টর ইউনূসের। এদিকে আজ জুমার পর সারজিস হাসনাতরা আন্দোলন করে কঠিন বিপাকে পড়ে। ডক্টর ইউনূসের অবস্থা খারাপ, এদের অ্যাকশনে সারা দেশ তুলপার, জরুরি অবস্থা জারি। সবকিছু দেখানো হবে এই সম্পূর্ণ প্রতিবেদনে।
আওয়ামী লীগ আমলে যেটুকু স্বাধীনতা ছিল, এখন তাও নেই।
এত ছোটখাটো ভুল কিভাবে করেন? মানে আপনি বলেন যে মন্ত্রী, প্রাইম মিনিস্টার, স্পিকার, এখন উনি কি সংসদে বসছে বা উনি কি জনগণের ম্যান্ডেটে আসছে, কিংবা উনি কি বর্তমান কোন নির্বাচিত কোনো এমপি মন্ত্রী হইছে? তাহলে ওনার এই লাইসেন্সটা পাইলো কোথায়?
এবার ইউনূস সরকারের বিরুদ্ধে একত্রিত হতে চলেছে দক্ষিণ এশিয়ার বেশ কিছু শক্তিবর্গ। হাসিনার স্বার্থে গড়ে উঠছে একাধিক আতাত, যা নিশ্চিতভাবে ইউনূসের পতনের ঘণ্টা বাজাতে চলেছে। দেখুন, হাসিনার সঙ্গে বড়সড় বৈঠকের সিদ্ধান্ত আগস্ট মাসেই। কোন কোন দেশ এই বৈঠকে অংশ নেবে? অর্থাৎ হাসিনা সরকার বা আওয়ামী লীগকেই তাহলে কি এই দেশগুলো স্বীকৃতি দিল? অন্তর্বর্তী সরকার কি অবৈধ বলে কি তারা মানছে? তার জন্যই কি হাসিনা সরকারের সঙ্গে, শেখ হাসিনার সঙ্গে আগস্ট মাসে বৈঠকে বসতে চাই?
বারো বছর যাবৎ যে সরকারের বিরোধিতা করলেন সেই সরকার ক্ষমতায় থাকলো পনেরো বছরের বেশি। আর যাকে আপনারা একটা সুন্দর অবাধ নির্বাচনের জন্য যে সরকারকে কোঅপারেট করতেছেন সে এখন দিশেহারা। প্রশ্নটা এই জন্য করলাম, আপনারাই ব্যাখ্যা দেন হাসিনা সরকারের সাথে আপনাদের বিরোধিতাটা কেমন ছিল আর বর্তমান সরকারের সাথে আপনাদের সহযোগিতাটা কেমন।
এদিকে আন্তর্জাতিক তদন্তে জড়িয়ে বড় সংকটে ডক্টর ইউনূস। অর্থ কেলেঙ্কারির অভিযোগে বিদেশ সফরে জারি হয়েছে নিষেধাজ্ঞা। এরই মধ্যে প্রধান উপদেষ্টার পদ থেকেও তাকে বহিষ্কার করা হবে বলে জানিয়েছে আন্তর্জাতিক আদালত। ঘটনাটি বিশ্বজুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে।
হ্যাঁ, বাংলাদেশের বিভিন্ন ঘটনা নিয়ে বিশ্বজুড়ে ইতিমধ্যে চাঞ্চল্যকরতা সৃষ্টি হয়েছে এবং ইতিমধ্যে আমরা দেখতে পারতেছি ডক্টর ইউনূসের উপর প্রভাব পড়তেছে আজ জুমার পর থেকেই। দর্শক শ্রোতা, সমন্বয়করা ইতিমধ্যে নতুন একটি পদক্ষেপ নেয়। আপনারা জানেন সমন্বয়করা যে কোনো সময় রাজপথে নেমে যায় এবং সমন্বয়করা যেই পরিকল্পনা করে বা যেই অ্যাকশনে নামে সেইটা কিন্তু সফল হয়। আর জুমার পর অনেক ঘটনা ঘটে, সেই ঘটনাগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই সরাসরি রাজপথের মধ্যে কি হচ্ছে এবং সবাই কি বলতেছে, সর্বশেষ ডক্টর ইউনূসের সমাধান কি দেন বা তার উপর কি প্রভাব পড়ে, সকল প্রশ্নের উত্তরে একটি ভিডিওতে পেয়ে যাবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক ক্লিক কন্টিনিউ করবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। ভিডিওর প্রথমে যে অংশ বিশেষগুলো দেখেছেন সেইগুলোর বিস্তারিত দেখাবো এই জায়গায়।
দেখুন, হাসিনার সঙ্গে বড়সড় বৈঠকের সিদ্ধান্ত আগস্ট মাসেই। কোন কোন দেশ এই বৈঠকে অংশ নেবে? অর্থাৎ হাসিনা সরকার বা আওয়ামী লীগকেই তাহলে কি এই দেশগুলো স্বীকৃতি দিল? অন্তর্বর্তী সরকার কি অবৈধ বলে কি তারা মানছে? তার জন্যই কি হাসিনা সরকারের সঙ্গে, শেখ হাসিনার সঙ্গে আগস্ট মাসে বৈঠকে বসতে চাইছে এই দেশগুলো? অবশ্যই বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো। প্রথমেই দেখুন, তিন তারিখ অর্থাৎ তেসরা জুলাই আজকের প্রতিবেদন, অর্থাৎ কারেন্ট প্রতিবেদন, গুরুত্বপূর্ণ একটি দৈনিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন। জানা গেছে গত কয়েক মাসে হাসিনার সঙ্গে যারা বৈঠকে বসেছেন তাদের মধ্যে অনেকেই ছিলেন বিদেশি এবং সবথেকে বড় কথা হচ্ছে তারা কোনো দেশের সরকারের অংশ, অর্থাৎ বিভিন্ন দেশের সরকার, বিভিন্ন দেশের সরকার এবং সেই সরকারের প্রতিনিধিরা তারা কিন্তু শেখ হাসিনার সঙ্গে বৈঠক করছে, যিনি বর্তমানে বলা হচ্ছে ভারতে রয়েছেন। সেক্ষেত্রে বলা হচ্ছে অনেক বিদেশি প্রতিনিধি কিন্তু এখানে অংশ অংশগ্রহণ করছে শেখ হাসিনার সঙ্গে বৈঠকে। সেখানে বলা হচ্ছে বিদেশ দপ্তরের বিদেশ দপ্তরের প্রতিনিধিরাও কিন্তু অংশগ্রহণ করেছে এবং সেক্ষেত্রে মন্ত্রী প্রতিমন্ত্রী পর্যায়ের ব্যক্তিরাও কিন্তু উপস্থিত ছিলেন। সেক্ষেত্রে দেখুন গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম, তারাও কিন্তু নিয়মিত বৈঠক করছেন হাসিনার সঙ্গে। এখনো পর্যন্ত শেখ হাসিনার টিকির সন্ধান পায়নি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ইন্টারপোলের কাছে বারবার লাথি খেতে হয়েছে অন্তর্বর্তী সরকারকে। শেখ হাসিনার নামে একাধিক রেড নোটিশ জারি করার অনুরোধ প্রত্যাখ্যান করছে ইন্টারপোল। শেখ হাসিনার বিরুদ্ধে আপনারা জানেন যে একাধিকবার রেড নোটিশ জারির জন্য আবেদন করা হয়েছে ইন্টারপোলের কাছ থেকে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তরফ থেকে পাঠানো হয়েছে, বাংলাদেশ পুলিশ বিভাগ, ইউনুস পোষিত পুলিশ বিভাগের তরফ থেকে পাঠানো হয়েছে এবং সব থেকে বলা যেতে পারে যে বিভিন্ন প্রচেষ্টা করা হয়েছে অন্তর্বর্তী সরকারের তরফ থেকে, কিন্তু এখনো পর্যন্ত হাসিনার বিরুদ্ধে কোনো রকম রেড নোটিশ, রেড অ্যালার্ট জারি করেনি ইন্টারপোল। অর্থাৎ ইন্টারপোল সরাসরি কিন্তু তাদের আবেদন, অন্তর্বর্তী সরকারের আবেদন, বাংলাদেশ পুলিশ বিভাগের আবেদন এবং সর্বোপরি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটির যে আবেদন সেটাকে খারিজ করে দিয়েছে। পরিষ্কারভাবে তারা বলে দিয়েছে তারা এটা জারি করবে না। সেক্ষেত্রে বলা হয়েছে এবার ইউনূস সরকারের বিরুদ্ধে একত্রিত হতে চলেছে দক্ষিণ এশিয়ার বেশ কিছু শক্তিবর্গ। হাসিনার স্বার্থে গড়ে উঠছে একাধিক আতাত যা নিশ্চিতভাবে ইউনূসের পতনের ঘণ্টা বাজাতে চলেছে। সূত্রের খবর, হাসিনার বিরুদ্ধে ছয় মাসের কারাদণ্ড ঘোষণার পরই কিন্তু এমন উদ্যোগ নেওয়া হয়েছে। আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালত অবমাননার জেরে হাসিনার বিরুদ্ধে ছ মাসের গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পরেই কিন্তু এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিন্তু বলা হচ্ছে। বলা হচ্ছে তাজুল ইসলাম সেদিন জানিয়েছিলেন যে হাসিনা বাংলাদেশে যেদিন আসবে বা যেদিন তিনি আত্মসমর্পণ করবে সেদিন থেকেই তার সাজার মেয়াদ শুরু হবে। মানে ভয়ঙ্কর একটা পরিকল্পনা। বলা হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে হাসিনার প্রবেশদ্বার বন্ধ করার জন্য এই পরিকল্পনাটি নেওয়া হয়েছে এবং এটা কারা বলছে? বলছে বিদেশি ব্যক্তিবর্গরা। সেক্ষেত্রে লন্ডন ভিত্তিক সংবাদ সংস্থা দাবি করেছে যে হাসিনার সাথে দ্রুতই বড় মাপের বৈঠক হবে আন্তর্জাতিক সংস্থাগুলোর এবং যে বৈঠকের মূল বিষয় থাকবে ইউনূস পরিচালিত বাংলাদেশের আইন ও শাসন ব্যবস্থার অবনতির বিষয়। অর্থাৎ দেখুন তিনি ভারতে রয়েছেন, ভারতে রয়েছেন এবং তাকে বলা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী, কিন্তু কিন্তু তিনি বৈঠক করছেন, তিনি বৈঠক করছেন দেশ বিদেশের মন্ত্রী পর্যায়ের ব্যক্তিদের সাথে, মন্ত্রী পর্যায়ের ব্যক্তিদের সাথে, বিদেশ মন্ত্রকের ব্যক্তিদের সাথে। সুতরাং বলাই যেতে পারে this this the power of Hasina. সেক্ষেত্রে দেখুন, কারণ বলা হচ্ছে যে পূর্বে শেখ হাসিনার যে বোনঝি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে কিন্তু অভিযোগ করেছিল অন্তর্বর্তী সরকার, দুর্নীতির অভিযোগ করা হয়েছিল অন্তর্বর্তী সরকার। তারপর টিউলিপ সিদ্দিক মন্ত্রী পদ থেকে সরাসরি নিজের ইচ্ছায় স্বেচ্ছায় ইস্তফা দিয়েছিলেন, তারপর সেটাকে তদন্ত করা হয়। এখন কিন্তু সেই তদন্তে প্রমাণিত হয়েছে যে টিউলিপ সিদ্দিকী কিন্তু তিনি নির্দোষ, তারপর তার মন্ত্রীপদ ফিরে দেওয়ার কথা এখন কিন্তু শোনা যাচ্ছে। সেক্ষেত্রে এমন বিষয়টি জানার পরেই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে এমনটি, এবং সেক্ষেত্রে তারা মনে করছে যে টিউলিপের মতোই হাসিনার বিরুদ্ধে ভ্রান্ত এবং মিথ্যা যে অভিযোগ ছড়ানো হচ্ছে তার জন্যই কিন্তু তারা একত্রিত হয়ে এই ধরনের একটা ব্যবস্থা নিতে চলেছে। ইতিপূর্বে একাধিক সূত্র মারফত জানা গেছে যে শেখ হাসিনা অনলাইন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন ব্যক্তিদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। জানা যাচ্ছে বিভিন্ন দেশের একাধিক ব্যক্তি যারা বিদেশ মন্ত্রকের সাথে যুক্ত তাদের সাথে কথাবার্তা চালিয়ে যাচ্ছেন শেখ হাসিনা। ইউনূস সরকারকে উপড়ে ফেলতেই কিন্তু এই ধরনের আলোচনা বলে বিশ্লেষকরা দাবি করেছেন। দেখুন গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম আপনাদের আবারও বলবো, সেক্ষেত্রে বলা হচ্ছে তার জন্যই কিন্তু হয়তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একসময় মোহাম্মদ ইউনূস অনুরোধ করেছিলেন যে হাসিনার কাছ থেকে সমস্ত ধরনের ইলেকট্রিক সরঞ্জাম, ল্যাপটপ, মোবাইল ইত্যাদি বাজেয়াপ্ত করা হোক, তাকে সেই সুযোগটা যেন না দেওয়া হয় যে শেখ হাসিনা সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারে।
মানে আপনার এত বড় বড় মানুষ এত ক্ষুদ্র, মানে এত ছোটখাটো ভুল কিভাবে করেন? মানে আপনি বললেন যে মন্ত্রী, প্রাইম মিনিস্টার, স্পিকার, রাষ্ট্রপতি, এটা ওটা সেটা, মানে যারা নাকি আপনার সংসদে বড় বড় ভূমিকা রাখে, তাই না? তারা এখন উনি কি সংসদে বসছে বা উনি কি জনগণের ম্যান্ডেটে আসছে, কিংবা উনি কি বর্তমান কোনো নির্বাচিত কোনো এমপি মন্ত্রী হয়েছে? তাহলে ওনার এই লাইসেন্সটা পাইল কোথায় বলেন তো? এখন বলবেন যে স্বৈরাচারকে মুক্ত করছে, জনগণ ওকে বসাইছে। আচ্ছা পররাষ্ট্র উপদেষ্টা, আপনার কাছে আমার এই অবুঝ মনের আরো একটি প্রশ্ন, সেটি হচ্ছে কোন জনগণ বসাইছে বলেন তো? আওয়ামী জনগণ বসাইছে? না, প্রশ্নই আসে না, কারণ স্বৈরাচার তো বলে। তো বিএনপির জনগণ বসাইছে? তাও বসায় নাই। কোন জামায়াত বসাইছে? না, সেটাও ফিফটি ফিফটি পার্সেন্ট হ্যাঁ আপনার সহমত থাকতে পারে মানুষের। তাহলে কোন জনগণ বসাইছে বলেন তো? কারণ বাংলাদেশ তো একটা গণতান্ত্রিক দেশ, আর এই গণতান্ত্রিক দেশে কিংবা সবচেয়ে বেশি ম্যান্ডেটের অধিকারী হচ্ছে আওয়ামী লীগ, তারপরে তার আশেপাশেই অলমোস্ট সেম আপনার বিএনপির অবস্থান। তাহলে বিএনপিও বসাইলো না, আওয়ামী লীগও বসাইলো না, আর এই দুইটা দলের পরে আপনার ম্যান্ডেটের অধিকারী হচ্ছে জামায়াত। তো জামায়াতও বসাইলো না, তাহলে বসাইছেটা কেনা? ও আপনারা গণঅভ্যুত্থান করছেন। এখন এই গণঅভ্যুত্থান করে আপনাদের যেই মানে কি বলে যে লিজ কুঠার নামে আন্দোলনে, তাহলে কি আপনাদের আগে থেকে এটা কি ম্যাটোক্লাস ডিজাইনের ভিতরে ছিল নাকি যে আমরা এগুলো এগুলো করব, আমরা জনগণের ভোট না পেয়েই কিংবা নির্বাচন ছাড়াই আমরা এমপি মন্ত্রীর যে পাওয়ার বা এমপি মন্ত্রী যেই সুযোগ সুবিধা পেত, আমরা সমস্ত কিছু এই অন্তর্বর্তীকালে সরকার গঠিত করে আমরা সমস্ত সুযোগ সুবিধা ভোগ করে যাব। এটাই তো হচ্ছে বর্তমান। মানে আপনারা তো এগুলাই ঘটাচ্ছেন। মানে আপনার বর্তমান বাংলাদেশে এত জনপ্রিয়তা, কারণ আপনি খুবই সরল মনের একজন মানুষ, আপনার মনে কোনো কিন্তু নাই। কিন্তু সেই দিন সাংবাদিক সম্মেলনে যখন আপনাকে প্রশ্ন করা হয় যে এটা তো বাংলাদেশের আইনের নাই, তিরিশ বছরের অধিক হতে হবে, তারপর হচ্ছে আপনার ইনকামের একটা বড় ধরনের সোর্স থাকতে হবে, সরকারকে আপনার বছরে তিন লাখ টাকা একটা কি বলে রাইফেলের জন্য প্রতি মাসে ট্যাক্স দিতে হবে, সেগুলো কিছুই করতেছেন, তাহলে পাইলো কোথায়? লাইসেন্সই বা পাইলো কোথায়? কিংবা এয়ারপোর্টেই বা কেন তিনি গ্রেফতার হলো না? মানে এই ধরনের তখন কিন্তু আপনি হিমশিম খেয়ে গেছিলেন, জাস্ট আপনি হিমশিম, তখন আপনার চেহারাটা জাস্ট দেখার মতো ছিল অনেকটা ঠিক এরকমই, বুঝতে পারছেন? তাহলে এই যদি হয় আপনার অবস্থান, এটা কি নিরপেক্ষ হলো বলেন তো? এখন সাধারণ জনগণ কি বলতেছে? এখন সাধারণ জনগণ বলতেছে যে এটাও হচ্ছে এই আপনার কি বলে এই কি বলে অন্তর্বর্তীকালীন সরকারের আরো একটি ম্যাটোকাস ডিজাইনের মাধ্যমে আপনার সেই মানে কি বলে আপনি জনগণকে আসলে ভালো মানুষগিরি দেখাচ্ছেন। ইভেন জনগণ আপনার প্রতি যে ক্ষিপ্ত, মানে চরম আকারে ক্ষিপ্ত, কারণ আপনার কাছ থেকে এই ধরনের ফিডব্যাক কখনোই আশাবাদী ছিল না। কারণ জনগণ চাচ্ছিল যেহেতু আপনি বর্তমান সাধারণ জনগণের হয়ে কাজ করতেছেন, তাই না? রাজপথে নেমে প্রতিটা কাজের পদক্ষেপ বা রেজাল্ট আপনি জনগণকে দেখাচ্ছেন ফেসবুক লাইভের মাধ্যমে। ঠিক আপনার এই কাজটাও আপনি লাইভের মাধ্যমে প্রমাণ করে দিলেন যে আপনিও এই অন্তর্বর্তীকালের সরকারের বা স্বৈরাচারের আরও একটি ম্যাটোক্লাস ডিজাইনের অধিকারীর একজন অংশকারী, তাই না? আপনিও একজন সদস্য। মানে কাকে বিশ্বাস করবে জনগণ? আর মানে আপনি এত বড় একজন উপদেষ্টা, আর মানে জনগণকে এতটাই বোকা মনে হয় আপনাদের যে মানুষ এতটুকু বুঝতে পারবে না, এটা কোনো কথা বলেন তো? উনি জনগণের ম্যান্ডেটের মাধ্যমে আসে নাই, ইভেন আমাদের বাংলাদেশের সংবিধানেও নাই। তাহলে বলেন তো, মানে একে তো অবৈধ, তার উপরে আবার কি মানে আপনার কি বলে ওই কাটা গায়ে নুনের ছেটা, তাই না? এগুলো কি ঠিক হচ্ছে? জাতি কি আপনাদের ক্ষমা করবে? শুনুন একটা কথা বলি, আপনার বয়স যথেষ্ট হয়েছে, মানুষের গোলামি বাদ দেন, কেমন? ওই যে আওয়ামী লীগের গোলামি করতে বলতেছি না, আর বিএনপির কিংবা জামায়াতেরও গোলামি করতে বলতেছি না। আমাদের সাধারণ জনগণের হয়ে কেউ কাজ করে না, জনগণের হয়ে কাজ করেন। কারণ আপনি যে প্ল্যাটফর্মে ছিলেন, প্রতিটা কাজের রেজাল্ট আপনি পাবলিকের সামনে দেখাচ্ছিলেন, আমরাও মুগ্ধ হয়ে দেখতাম, আপনার প্রতি অন্যরকম একটা ভালোবাসা কাজ করতো। এখন আর কাজ করে না, কারণ আমরা বুঝে গেছি যে এটা আরও একটি ম্যাটোকুলাস ডিজাইনের মাধ্যমে জনগণের চোখে আপনারা কাপড় পরাচ্ছেন, অনেকটা কানামাছির মতো, বুঝতে পারছেন? মানে চোখে কাপড় পরিয়ে আপনারা জনগণের সামনে ভালো মানুষগিরি দেখার একটা নাটক চালাচ্ছেন, যাতে এই সরকারকে বিশ্বাস করে, ইভেন নির্বাচনের মাঠে যাতে আপনাদেরকে জনগণ ভালোভাবে ভোট দেয়। আপনারা ভোট পাওয়ার জন্য একটা নাটক বর্তমান সাজাচ্ছেন, এটি হচ্ছে আপনাদের বর্তমান অবস্থান। তবে যাই হোক, এই দিন কিন্তু দিন না, কেমন? আগেও বলছি, আবার বলতেছি, সামনের দিনের কথা চিন্তা করে প্রতিটা স্টেপ নেন, কারণ সময় খুবই ভয়ঙ্কর জিনিস, সবারই একদিন আসে। আর ওই সামনের দিনের কথা চিন্তা করে যে বা যারা প্রতিটা তাদের কাজের স্টেপ গ্রহণ করে, তারাই প্রকৃতভাবে সফল হতে পারে। আর অচিরেই দেখবেন যারা এই দিন বা আপনার এই মুহূর্তে যেগুলা বা আপনার হাতে যে ক্ষমতা আছে, আপনার ক্ষমতার অপব্যবহার আপনি ঘটাবেন, এবং ওই যে বললাম সেই দিনে যায় বড় বড় বাঁশ কিন্তু আপনার জন্য রেডি থাকবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, এই হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের আরও একটি ম্যাটোকুলাস ডিজাইন আপনাদের সামনে আমি দেখাই দিলাম, চোখে আঙুল দিয়ে দেখাই দিলাম। ভালো থাকুন সবাই, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তবে হ্যাঁ, আরও একটি কথা, নির্বাচনের আগে ভোট কাকে দিবেন, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। তবে
দর্শক, আগামী নির্বাচনে আওয়ামী লীগকে যদি অংশগ্রহণ করতে দেয়া হয় তাহলে আওয়ামী লীগ কি দারুণ ফলাফল করবে? আওয়ামী লীগ যত ভোট পাবে বাকি দলগুলো সবাই মিলেও কি তেমন ভোট পাবে না? এরকম আলোচনা চলছে। আবার আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে গেলে সেটা ভয়াবহ রকমের পরিণতির দিকে যাবে দেশ, সেই আলোচনাও চলছে। বিএনপি নেত্রী রুমিন ফারহানা আওয়ামী লীগের ভোটে অংশগ্রহণ করতে দেয়া উচিত কি উচিত না সেই ব্যাপারে একটা টক শোতে এই কথাগুলো বলেছেন। সাথে মাহমুদুর রহমান মান্না, যিনি একসময় আওয়ামী লীগ করতেন, নাগরিক ঐক্যের চেয়ারম্যান তিনি তিনি আওয়ামী লীগ সম্পর্কে বেশ ভয়ঙ্কর একটা মন্তব্য করে বসেছেন। তাদের মন্তব্যের প্রেক্ষিতে এটা ধরে নেওয়াই যায় যে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের ভয় কাজ করছে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া না দেওয়ার এই ব্যাপারটাতে। আবার বিএনপির ভয় কাজ করছে যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা হয় তাহলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে কিনা, বিএনপি সরকার গঠন করলে সেই সরকার বিতর্কিত হবে কিনা আন্তর্জাতিক মহলে। এরকম শঙ্কার মধ্যে দিন কাটছে যখন, তখন সরকার আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচনের দিকে যাচ্ছে তেমনটাই মনে হতে পারে কার্যত। কি হচ্ছে সে আলোচনা করবে এই ভিডিওতে। বলছিলাম আগামী নির্বাচনে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না এই প্রসঙ্গে বিএনপি এবং নাগরিক ঐক্যের দুই নেতার মন্তব্য নিয়েই এই ভিডিও। রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা সাম্প্রতিক একটি টক শোতে বেশ কিছু প্রশ্ন সামনে নিয়ে এসেছেন। এই সরকারের ব্যর্থতা নিয়ে যেমন বিভিন্ন প্রশ্ন সামনে নিয়ে এসেছেন, আবার আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া উচিত কি দেয়া উচিত না এই প্রশ্নগুলো সামনে নিয়ে এসেছেন। তিনি প্রশ্ন করেই বসেছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন কি কেউ মানবে? আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি নির্বাচন করা হয় দেশে বিদেশে সেই নির্বাচন কি গ্রহণযোগ্য হবে? উত্তর তিনি না দিলেও তার এই প্রশ্নের মাধ্যমে তিনি বুঝিয়ে দিয়েছেন যে সেটা কেউ মানবে না, গ্রহণযোগ্য হবে না। এবং উদাহরণ হিসেবে তিনি বলেছেন যে আওয়ামী লীগও তো বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন করেছিল, সেই নির্বাচন কি ধোপে টিকেছে কিংবা সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা কি পেয়েছে তারা আন্তর্জাতিক মহলে? পায়নি, একেবারেই পায়নি। সুতরাং আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের দুটি, এমন কথা তিনি বলেছেন যে বাংলাদেশের দুটি বড় দল, মুখ্য দল দুটি, এই দুটি দলের কোনো একটিকে বাদ দিয়ে নির্বাচন কখনোই গ্রহণযোগ্য হবে না। তিনি আরেকটা প্রশ্ন করেছেন যে ধরেন আওয়ামী লীগকে বাদ দিয়েই নির্বাচন করলেন, তাহলে বিরোধী দল হবে কে? তিনি সরাসরি বলেননি যে বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু বলেছেন যে বিরোধী দল হবে কে। তার মানে হচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসবে, বিরোধী দল কে হবে, বিরোধী দলে কাদেরকে পাওয়া যাবে, সেই প্রশ্নটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং তিনি একথাও বলেছেন যে গণতন্ত্রের সৌন্দর্য বিরোধী দলের মধ্যে নিহিত থাকে। শক্তিশালী বিরোধী দল না হলে সংসদ শক্তিশালী হয় না, সরকার স্বৈরতন্ত্রের দিকে যে যেতে পারে, স্বৈর স্বৈর শাসক হয়ে যেতে পারে, তার উদাহরণ সাম্প্রতিক সময়ে আমরা পেয়েছি। তিনি এটা বলেছেন যে এর আগের রাজনীতিতে একটা ব্যালেন্স ছিল আওয়ামী লীগ এবং বিএনপি, বিএনপি ডানপন্থী দল, আওয়ামী লীগ বামপন্থী ঘরানার, ডান এবং বামের এই যে দুটি ঘরানা, দুটি সংমিশ্রণ, এই দুটির মাধ্যমে বাংলাদেশে একটা একজন আরেকজনের বিভিন্ন কার্যক্রম সম্পর্কে সমালোচনা করে, প্রতিবাদ করে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি আপনি সংসদ গঠন করেন তাহলে সরকারে ডানপন্থী থাকবে, বিরোধী দলেও হয় ডানপন্থী থাকবে, না হলে উগ্র ডানপন্থী থাকবে যারা উগ্র সাম্প্রদায়িক রাজনীতি করতে চায়, ডানপন্থা রাজনীতি করতে চায়, এরকম রাজনীতির লোকজনই থাকবে। তার মানে হচ্ছে যে সরকারেও ডানপন্থী, বিরোধী দলেও ডানপন্থী কিংবা উগ্র ডানপন্থী, এতে দেশের জন্য খুব একটা মঙ্গল হবে না, এমন মন্তব্য তিনি করেছেন। অর্থাৎ লেফট রাইটের যে ভারসাম্য, সেই ভারসাম্যটা নষ্ট হবে। তিনি স্বীকার করেছেন যে কিছু না হলেও যত পতনই হোক না কেন আওয়ামী লীগের তো এখনো পঁচিশ পার্সেন্ট ভোট রয়েছে, সেই পঁচিশ পার্সেন্ট জনগণ কি করবে, তাদের ভোট কোথায় যাবে, তাদের মতামতের কোনো গুরুত্ব থাকবে না, এটা তো হতে পারে না, এটা গ্রহণযোগ্য হবে না। রুমিন ফারহানা যখন নিজে বললেন, বিএনপি নেত্রী রুমিন ফারহানা যখন নিজেই বলছেন যে অন্তত পঁচিশ পার্সেন্ট জনগণের সমর্থন এখনও আওয়ামী লীগের রয়েছে, তখন বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে যে গ্রহণযোগ্য যে জরিপ সেটা দিয়ে বলা যায় যে যদি খুব কমও হয় তাহলেও আওয়ামী লীগের ভোটার মানে স্টক যে ভোটার, সেই ভোটারের সংখ্যা তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট। অনেকে চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, একচল্লিশ এমনটাও বলেন, কিন্তু আওয়ামী লীগের পতনের ফলে যেহেতু তাদের জনপ্রিয়তায় ধস নেমেছে সেহেতু ধরে নেওয়া যায় সেটা তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট হবে। এই তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট জনগণের মতামতকে উপেক্ষা করে যে কোনো রাজনৈতিক সিদ্ধান্ত সেটা দেশের জন্য এবং রাজনীতির জন্য বুমেরাং হবে। যদিও বিভিন্ন জন আওয়ামী লীগের বিরোধীরা অনেক সময় অনেক কথা বলেন, আওয়ামী লীগের জনপ্রিয়তা নেই, আবার আওয়ামী লীগের যিনি সাধারণ সম্পাদক হিসেবে এখনও দাবি করছেন সেই ওবায়দুল কাদের সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেটা নিয়ে আমরা কোনো কন্টেন্ট বানাইনি, কোনো ভিডিও করিনি। সেখানে তাকে বলতে শোনা গেছে যে আওয়ামী লীগের এখনও কমপক্ষে ছেড়ে দিলেও ফেলে দিলেও পঞ্চাশ পার্সেন্ট ভোট রয়েছে, তিনি পঞ্চাশ পার্সেন্ট দাবি করেছেন। আওয়ামী লীগের পক্ষ থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, যিনি নানা কথাবার্তার কারণে জুলাই আগস্ট আন্দোলনের সময়ই বিতর্কিত হয়েছেন, তার কথায় একটু অতিরঞ্জন ভাব থাকবে সেটাই স্বাভাবিক, কিন্তু বাস্তবতা তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্টকে তো ফেলে দেওয়া যাবে না। সেই সংখ্যা, বিরাট সংখ্যাকে অবহেলা করে তাদেরকে বাদ দিয়ে, যেটা বিএনপির ক্ষেত্রেও তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট সমর্থন থাকা দলকে বিএনপিকে বাদ দিয়ে আওয়ামী লীগ ভোট করেছে চোদ্দ এবং চব্বিশে, সেটা তাদের জন্য বুমেরাং হয়েছে। সেই যে ইতিহাস, সেই ইতিহাস এত দ্রুত যদি সরকার ভুলে যায় তাহলে সেটা সরকারের জন্য এবং পরবর্তীতে যারা সরকার আসবে তাদের জন্য সেটা ক্ষতির কারণ হবে। সাম্প্রতিক সময়ের মব, যে আমরা নাপিত পিতা পুত্রকে ধর্ম অবমাননার দায়ে পুলিশে দেয়া, সেই মব সমাজকে অস্থির করছে এবং সেই নাপিত পিতা পুত্রকে আদাল পুলিশে দেয়া, সেই পুলিশে দেওয়ার পরিপ্রেক্ষিতে পুলিশ অফিসারের যে ভাষ্য যে আপনাদের চাইতে বেশি রক্তক্ষরণ আমার হচ্ছে, আপনাদের চাইতে বেশি চোখের পানি আমার পড়ছে, এটা শোনার পর থেকে, এই ঘটনা শোনার পর থেকে অর্থাৎ ওই স্থানীয় ওসি যে ধরনের উগ্র সাম্প্রদায়িক কথাবার্তা বলেছেন সেটারও তিনি সমালোচনা করেছেন যে এভাবে সরকার চলতে পারে না, এভাবে চললে মব যারা সৃষ্টি করছে তারা উৎসাহিত হবে, এটা থামানো যাবে না। বিএনপি নেতারাও মব করছেন এই প্রসঙ্গে তিনি বলেছেন যে হ্যাঁ, বিএনপি নেতারা মব করতেই পারে, বিএনপি নেতা কর্মীরা মব করতে পারে, কিন্তু সেটা ঠেকানোর জন্য তো পুলিশ আছে, প্রশাসন আছে, আইন আছে, তার সেইভাবে তাদেরকে বিচার করতে হবে, ব্যবস্থা নিতে হবে। আপনি যদি ব্যবস্থা না নেন, বিএনপি খুব বেশি হলে কি করতে পারে? এরকম অভিযোগ আসলে বিএনপি তাকে দল থেকে বহিষ্কার করতে পারে, বিএনপি তো তার বিচার করতে পারে না। বিচারের ব্যবস্থা পুলিশকে এবং আদালতকে করতে হবে, সেটা তো হচ্ছে না। সরকার তো মবকে উৎসাহিত করছে, মবের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক কোনো কর্মসূচি নিচ্ছে না, এরকম মন্তব্য করেছেন। এবং এটাও সংখ্যানুপাতিক নির্বাচনের প্রসঙ্গ, যেটা মাহমুদুর রহমান মান্নাও মন্তব্য করেছেন এই বিষয়ে। সংখ্যানুপাতিক নির্বাচনের প্রসঙ্গে রুমিন ফারহানা বলেছেন, সংখ্যানুপাতিক নির্বাচন এক ধরনের স্বৈরতন্ত্র জন্ম দেবে এবং সেই স্বৈরতন্ত্র জন্ম দেওয়ার ফলে সাম্প্রতিক সময়ে যে আলোচনাগুলো হচ্ছে সেটা হচ্ছে যে সংখ্যানুপাতিক নির্বাচনের দাবি বিভিন্ন দল থেকে তৈরি উঠছে। যে দলগুলো ছোট দল তারা সংখ্যানুপাতিক নির্বাচনের দাবি করছে। এই বিষয়ে মাহমুদুর রহমান মান্না, নাগরিক ঐক্যের সভাপতি, তাকে কেন্দ্র করে দৈনিক আজকের কণ্ঠ, যদিও এটা স্থানীয় পত্রিকা, তারা একটা ফটোকার্ড সামনে নিয়ে এসেছে। সেই ফটোকার্ডটাতে তারা বলার চেষ্টা করছে যেটা, সেটা হচ্ছে যে আওয়ামী লীগে যদি আওয়ামী লীগ যদি নির্বাচন করতে পারে।
Attack is the best defence. অর্থাৎ বিএসএফ আজকে যেভাবে অ্যাটাকিং মোডে সীমান্তে চালিয়ে ব্যাট করলো, আমার মনে হয় অনুপ্রবেশকারী ঠেকাতে এটাই বিএসএফ এর সাম্প্রতিক সময়ের সব থেকে ভালো ডিফেন্সিভ অ্যাপ্রোচ। বাংলা সীমান্তে, বাংলা বাংলাদেশের বর্ডারে সীমান্তবর্তী এলাকায় দুটো এমন ঘটনা ঘটলো যা নিঃসন্দেহে মোহাম্মদ ইউনূসের উদ্বেগের কারণ হতে পারে। প্রথম ঘটনা ঘটেছে নদিয়ায় এবং দ্বিতীয় ঘটনা ঘটেছে মালদা মুর্শিদাবাদের বর্ডারে। ঘটনার ব্যাপ্তি এতটাই গভীর যে দুজন অনুপ্রবেশকারী, তাদেরকে কিন্তু গুলি করে শেষ করতে বাধ্য হলো বিএসএফ। বিএসএফ এর ভাষায় তারা শুধু অনুপ্রবেশকারী ছিলেন না, তারা ছিলেন চোরা চালানকারী। অর্থাৎ আমাদের দেশে ঢুকে আমাদের সীমান্তবর্তী অঞ্চলকে অশান্ত করার পরিকল্পনা করছিলেন কিছু মানুষ, তাদেরকে বিএসএফ কড়াভাবে দেশের সুরক্ষার স্বার্থে শেষ করেছে, যা আন্তর্জাতিক ক্ষেত্রে এখন বাংলাদেশ নিয়ে যাওয়ার চেষ্টা করছে। কি হয়েছে পুরো ঘটনা? প্রথম ঘটনা উঠে এসেছে নদিয়া জেলায়। নদিয়া জেলায় যে সীমান্তবর্তী অঞ্চল আছে সেখানে ইন্টেলিজেন্স মারফত ইনপুট পাওয়া যায় যে কিছু সোনা পাচারকারী ভারতে ঢোকার চেষ্টা করছে। এক্ষেত্রে বিএসএফ বারংবার বলেছে বিজিবির ব্যর্থতার কথা, অর্থাৎ বাংলাদেশের বর্ডার গার্ড জেনে শুনে টাকার জন্য এই সকল চোরা চালানকারীদের অ্যালাউ করে সীমান্তবর্তী অঞ্চল অব্দি চলে আসার। একটি এলওসি আছে, একটি নির্দিষ্ট কাঁটাতারের অঞ্চল আছে, সেই কাঁটাতারের অঞ্চল অব্দি কোনো নাগরিক কোনো দেশেরই আসতে পারে না, কারণ সেই কাঁটাতার থেকে অনেকটা দূরে থাকে সেই দেশের সুরক্ষা বাহিনী। কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে আমরা যে গল্পটা দেখি তা দেখি একদম উল্টো। বারংবার বাংলাদেশের ওই ওই অঞ্চল থেকে কিছু মানুষ কাঁটাতার পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করেন। কিছুদিন আগে কিছু ভিডিও দেখছিলাম যেখানে বিএসএফ এর কর্মীদের উপর ঝাঁপিয়ে পড়েছে বাংলাদেশের সাধারণ মানুষ। আমি সেই প্রসঙ্গে আসবো, তবে আজকের এই ঘটনা সম্পর্কে একটু বলে দিই। সেখানে বলা হচ্ছে চার থেকে পাঁচজন চোরাচালানকারী, মানে যারা পাচারকারী, সোনা পাচারকারী, তারা সীমান্তের খুব কাছে চলে এসেছিলেন। এখানে একটি নদী আছে, সেই নদী পেরোতে দেখে বিএসএফ এর জওয়ানরা একজনকে তারা ধরে নেয়। যখনই একজনকে তারা ধরে নেয় তখনই এক বিএসএফ জওয়ানের উপর চার পাঁচজন ঝাঁপিয়ে পড়ে। সেই পূর্ণ স্ট্র্যাটেজি। মনে আছে এক মাস পরে, মানে এক মাস আগে কি হয়েছিল? এইরকমই একটি ঘটনা ঘটেছিল মুর্শিদাবাদ বর্ডারে, যেখানে এক বিএসএফ আধিকারিককে টানতে টানতে বাংলাদেশে নিয়ে যায় এই পাচারকারীরা এবং কলা গাছে অব্দি বেঁধে রেখেছিলেন তারা। কিন্তু এক্ষেত্রে বিএসএফ আগের মতো নমনীয়তা দেখায়নি। বিএসএফ এক যে সহকর্মী ছিলেন, এক জওয়ানকে বাঁচাতে গুলি চালায়, সেই গুলিতে একজন পাচারকারী, দেশের শত্রু, যারা বাংলাদেশ থেকে ভারতে ঢোকার চেষ্টা করছিলেন, তার মৃত্যু হয়। বাকি তিন থেকে চারজন নাকি পালিয়ে বেঁচে যান।
এই ঘটনা আজকে সামনে এসেছে এবং প্রাথমিকভাবে বিএসএফ বলেছে এই পাচারকারীদের থামানোর জন্য তারা মৌখিকভাবে নির্দেশ দিয়েছিলেন, কিন্তু সেই নির্দেশ অগ্রাহ্য করে তারা পালানোর চেষ্টা করেন এবং ভারতবর্ষে ঢোকার চেষ্টা করেন। এই ঘটনা ঘটে দুপুর বারোটা দশ নাগাদ। অর্থাৎ আপনারা বোঝার চেষ্টা করুন, রাতের অন্ধকারে এই ঘটনা ঘটেনি। অফিসিয়াল টাইম সূর্যালোকের উপস্থিতিতে দুপুরবেলা নদী পেরিয়ে বাংলাদেশ থেকে ভারতে ঢোকার চেষ্টা করছেন, তাও আবার সোনা পাচার করার জন্য। বিজিবি অর্থাৎ বাংলাদেশের যে বর্ডার গার্ড বাংলাদেশ যদি সহায়তা না করে, কোনোভাবে কি এই জিনিস করা সম্ভব? প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই বিএসএফ এর আধিকারিকরা বারংবার বাংলাদেশের বর্ডার গার্ডের বিপক্ষে অভিযোগ তুলেছেন। এই ঘটনার পরও তারা সরাসরি বলেছেন কেন বাংলাদেশের বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ এই বিজিবি এদেরকে থামায় না। কিছুদিন আগে একটি রিপোর্ট বেরিয়েছিল, বিজেপি টাকা নিয়ে এদেরকে অ্যালাউ করে, একশো দুশো টাকার জন্য এদেরকে ছেড়ে দেওয়া হয় এবং এরা নিজের জীবনের ঝুঁকি নিয়ে ভারতবর্ষে ঢোকার চেষ্টা করেন, কিন্তু বিএসএফ আগের মতো ভুল কিন্তু করেনি। পাশাপাশি প্যারালালি সমান্তরালভাবে আরো একটা ঘটনার কথা আমরা জানতে পেরেছি, মুর্শিদাবাদ এবং মালদার বাংলাদেশ সংক্রান্ত যে বর্ডার আছে ঠিক সেখানে সেই পার্টিকুলার জায়গায় তিনশো মিটার কাটাতার নেই, সেখানে হাবিবপুর বলে একটি জায়গা ছিল। সেই হাবিবপুর নামক একটি ওই জায়গা থেকে মহিষ এবং গরুকে ভারতবর্ষে ঢোকানোর চেষ্টা করা হচ্ছিল। অর্থাৎ গরু পাচারকারী যারা বাংলাদেশে বসে অপারেট করছিলেন এবং বাংলাদেশের এজেন্টকে দিয়ে ভারতবর্ষতে এই রকম গরুকে ঢুকিয়ে ভারতবর্ষের শান্তি সুরক্ষা সেগুলোকে বিঘ্নিত করার চেষ্টা করছিলেন। বিএসএফ ফের একবার গুলি চালায় এবং গুলিতে নিহত হন ইব্রাহিম শেখ, বছর আটত্রিশের একজন বাংলাদেশি। দেখুন, গুলিতে মৃত্যু হলে খারাপ লাগে শুনতে, আমি কখনোই উচ্ছ্বাস প্রকাশ করছি না, কারণ মৃত্যু আমার কাছেও বেদনাদায়ক, কিন্তু এরা দিনের পর দিন ভারতবর্ষকে চক্রান্ত করার চেষ্টা করছে। এরা দিনের পর দিন বর্ডার ক্রস করে ভারতে ঢুকছে। এমনকি ভারত সরকার যখন এদেরকে ফিরিয়ে নিতে বলছে পরবর্তীকালে, তখন বাংলাদেশের মোহাম্মদ ইউনূস সরকার বলছে অনুপ্রবেশকারী কোনো ইস্যুই না, কোনো অনুপ্রবেশকারী হয় না। ভারত সরকার বানিয়ে বানিয়ে এই কথাগুলো আন্তর্জাতিক স্তরে প্রচার করছে। অর্থাৎ এর দায় এবং দায়িত্ব যদি একজনকে নিতে হয় তাহলে নিতে হবে মোহাম্মদ ইউনূসকে। মনে রাখবেন, এখন হাসিনা নেই, হাসিনার সঙ্গে ভারত সরকারের সম্পর্ক ভালো থাকার জন্য এই সকল ছোটখাটো বিষয়গুলো মাফ করে দেওয়া হয়েছে, কিন্তু আজকে যিনি ক্ষমতায় আছেন তিনি সরাসরি ভারতের বিপক্ষে অ্যাকশন নিচ্ছেন, ভারতকে অশান্ত করার চেষ্টা করছেন, ভারত।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কী হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে সমন্বয়ক উপদেষ্টাদের বিষয়ে কথা হয় এবং আজকে জুমার পর যে বিভিন্ন কর্মসূচি বা বিভিন্ন সমন্বয়কদের পদক্ষেপ বা ডক্টর ইউনূসের পদক্ষেপ, আওয়ামী লীগের বিভিন্ন পরিকল্পনা, এইগুলো নিয়েই কিন্তু এখানে কথা হয়। গাইজ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।